প্রকাশ্য দিবালোকে এমন ঘটনা মানার মতো না। বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, যেখানে দেখা যাচ্ছে একটা ছেলে আর একটা মেয়ে ঝোপঝাড়ে ঢুকছেন আর পরক্ষণে প্ল্যানে সাকসেস। তিন যুবক তিন জায়গায় লুকিয়েছিলেন আর পরক্ষণেই তারা আস্তে আস্তে বের হচ্ছেন। মূল কাহিনীটা কি? মূল কাহিনীটা শোনার পর আপনার গা শিরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। ওদের প্ল্যানে ওরা সাকসেস। কিভাবে সাকসেস হলো সেটা দেখার পর আপনার গা শিরে উঠবে, আপনার চোখ তো কপালে উঠেই যাবে। আসলে মূল ঘটনাটা কি, তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি করবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেখানে দেখা যাচ্ছে তিন যুবক ঝোপঝাড়ে লুকিয়েছিলেন আর পরক্ষণে কিন্তু বের হয়ে আসেন। এই মেয়েটার সাথে এই ছেলেটার কিসের সম্পর্ক রয়েছেন সেটাই জানার চেষ্টা করব। পাঁচ থেকে সাত বছর যাবৎ যখন প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে থাকেন আর সেই সম্পর্ক যখন বিচ্ছেদ ঘটিয়ে চলে যায়, তখন তো একটা ছেলের মাথায় রক্ত উঠেই যাবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, যেখানে দেখা যাচ্ছে এই মেয়েটাকে এই ছেলেটাকে এখানে আটকিয়েছেন আর পরক্ষণে একটা রাস্তা দিয়ে যখন একটা লোক যায় সেটাকেও তাড়া করেন। আসলে মূল কাহিনীটা কি? মূল কাহিনীটা হলো এটাই, দীর্ঘ পাঁচ থেকে সাত বছর যাবৎ যখন প্রেম করেন আর সেই প্রেমে বিচ্ছেদ ঘটিয়ে আরেক ছেলের সাথে যখন ঝোপঝাড়ে ঢোকার চেষ্টা, আর পরক্ষণেই কিন্তু এমন ঝোপঝাড় পার্কে খোলামেলা জায়গায় এমন ঘটনা ঘটায়। আপনার ছেলে আপনার মেয়ে কোথা থেকে কোথায় যাচ্ছে সেটা অবশ্যই আপনার খেয়াল করা দরকার, না হলে আপনার মেয়ে আপনার ছেলের সাথেও এমন ঘটনা ঘটে যেতে পারে। তাই সবাই সতর্কতা অবলম্বন করবেন। যেখানে দেখা যাচ্ছে মেয়েটাকে আটকিয়ে রেখে ছেলেটাও এখান থেকে যাওয়ার চেষ্টা। দীর্ঘদিন প্রেম করার পর সেই ছেলের সাথে বিচ্ছেদ ঘটিয়ে আরেক ছেলের হাত ধরে যখন ঝোপঝাড়ে ঢোকার চেষ্টা, আর পরক্ষণেই তিনজনের প্ল্যানে সাকসেস, আর তিনজনের প্ল্যানেই সেই যুবক যুবতী আটকা পড়েন আর সেখান থেকে ওই ছেলেটা দৌড়ে পালিয়ে চলে যান আর পরক্ষণে সেই মেয়েটাকে হাতে নাতে ধরেন। এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। তাই ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, সতর্কতা অবলম্বন করুন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এমন ঘটনা অহরহই ঘটে।